সেটা হয়েছে আমাদের লিগের আজকে শেষ ম্যাচ ছিল, তো সেখানে আমরা আজকে জিতেছি এবং সবাই খুব ভালো খেলেছে, সেজন্য সবাই হাত তালি। আমরা সুন্দর খেলেছি, প্রত্যেককে সুন্দর খেলেছি। এইবার লিগটা আমরা মানে আগের বছরের থেকে এই বছর আমরা ভালো খেলেছি, অনেক ভালো, প্রতিটা ম্যাচ আমরা সুন্দর খেলেছি। কিন্তু আমরা তো গোল পাইনি, জিততে পারিনি, কিন্তু আমরা প্রতিটা ম্যাচ তোরা সুন্দর খেলেছি, ঠিক আছে। তো সেখানে এইটাকে ধরে রাখতে হবে সামনের বছরের জন্য, কারণ সামনের বছর আমরা প্রত্যেককে মারবো, সেই হিসাব করে আমরা এগুলো প্র্যাকটিস আসবো, খেলবো। এবং প্রত্যেকে আমরা সুন্দর খেলেছি এবং লিগটা আমরা শেষ করেছি। আমরা ফার্স্ট ডিভিশনে খেলে ফার্স্ট ডিভিশনে এসেছি, ঠিক আছে। তো সেখানে থেকে তোমার আজকে খেলা সবাই সুন্দর খেলেছে, তার ভিতরে আজকে খেলার সেরা হলো রাহুল মণ্ডল। রাহুল খুব সুন্দর খেলেছে। রাহুলকে রাহুলকে প্রাইজ দিচ্ছে আমাদের ক্লাবের তোমার সভাপতি অসিত দাস।
চল চল চল।
আর হয়েছে সুমন, সুমন মান্ডি যবে থেকে তোমার প্রথম ফার্স্ট টাইম ও খেলেছে স্টপার এবং দায়িত্ব নিয়ে খুব সুন্দর খেলেছে। তো সুমন মান্ডিকে তো প্রাইজ দিচ্ছে আমাদের জয়দীপ স্যার। এইবার হলো এই যে নাইনটিন লিগ, সিনিয়র লিগ, তো এটাকে বলবো সে বছর আমাদের সেরা পারফরমেন্স কে দিয়েছে।
এবার আমাদের রাজীব স্যারের কথা তো সবাই শুনলো। এবার সব আমাদের যে খেলা হলো, তাই না? আমরাই একমাত্র ক্লাব যারা কিন্তু তিনটেই খেলি, তাই না? সাব জুনিয়র, তাই না, সিক্সটিন, তারপরে জুনিয়র নাইনটিন এবং সিনিয়র ফার্স্ট ডিভিশন। তার মানে আমরা সবাই মোটামুটি ভালো। দেখো, মাঠে যত বকাবকি করি তোমাদের উন্নতির জন্য, তোমরা ফার্স্ট ডিভিশন খেলছো এবং এই বয়সে এতটা খেলা পাচ্ছ। তোমরা দেখো যারা প্রিমিয়ার খেলে, ওই যে ইয়ে দেশবন্ধু সংগঠনের সাথে, তাদের এগেনস্টে কিন্তু তোমাদের খেলার সুযোগ হয়েছে এবং যথেষ্ট দক্ষতার সহিত, মানে আমরা জেতার মতো খেলা খেলেছিলাম। সে আমরা গুণ তো শেষে তোমরা জানো খেলেছি। এই সমস্ত খেলায় আমরা কিন্তু ফার্স্ট ডিভিশনে আমাদের সম্মান বজায় রাখতে, তার জন্য তো আমরা সবাইকে ধন্যবাদ চাই, তাই তো? তাহলে তোমরা জোরে একটা নিজেদের জন্য হাত তালি।
এবার এই সমস্ত জোন, আমাদের জোনের জুনিয়র, সাব জুনিয়র এবং ফার্স্ট ডিভিশন, তাছাড়াও ডেভিস এবং অন্য টুর্নামেন্ট যেমন চেয়ারম্যান কাপ থেকে আরম্ভ করে আমরা যে সমস্ত ভালো টুর্নামেন্ট খেলেছি এবং আমরা কিন্তু একটা ফাইনালে উঠে আছি, আমাদের ভুললে চলবে না এবং খেলাটা কিন্তু ফাইনাল হবে এবং টাউন ক্লাবের সাথে। এই সমস্ত টুর্নামেন্ট এর মধ্যে আমাদের ম্যান অফ the series, মানে আমার মনে হয়েছে যে ম্যান অফ the series আমাদের যারা নির্বাচক ছিলেন তাদের চোখে সবুজ মাছি, তাই সবুজ মাছির জন্য তোমরা সবাই এবার সবুজ মাছিকে স্মারক তুলে দেবে এসএমসি কোচিং সেন্টারের পক্ষে রাজীব দাস।
ভালো লাগবে, সব সব এরকম করে খেলতে হবে, ভালো করে, ঠিক আছে।
সবুজ সাবাস, আমার এই এখন মানে একটু একটু স্বপ্ন পূরণ হয়েছে, পুরোটা চাই
আর একটা হয়েছে যে আমাদের এই লিগে আমাদের স্ট্রাইকার রিকি ঘোষ ও গোলটা মিস করেছে, কিন্তু আদার্স কিন্তু সম্পূর্ণ মাঠে লোড নেওয়া, মানে তার করা, মানে রাশ থেকে শুরু করে ঝাঁপানো থেকে শুরু করে বল মারা সব কিছু ঠিক আছে।
কিন্তু না, খেলা ভালো গেছে, ও সব ঠিক আছে।
তো সেটাকে সেই জন্য একাডেমির থেকে রিকি ঘোষকে চন্ডিকার প্রাইজ দিচ্ছে। চলো না না
না না না না রিকি দেখ, আমি তোর যেটা ডিস্টার্ব তো আমি বুঝেছি, এটা কিন্তু আমি তোর ম্যানেজ করে
বেরিয়েছো বেরিয়েছো বস এবার বস।